পোকামাকড় থাকলে এগুলো চলে যায়, আর বাচ্চার গ্রোথগুলা অনেক মানে পাখা পাখা বাচ্চার গ্রোথগুলো অনেক ভালো হয়। তো আমি এগুলোর গোসল করে রোদে নিয়ে দেখাই।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করি সকলের কবুতর ভালো আছে। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি দেখলে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো আজকের যে বিষয়টা, কবুতরের গোসল নিয়ে একটা প্রশ্ন করছিল যে ভাই গোসল দেন কি দিয়া, কেমনে কি। এখানে ফিটকারি রাখা আছে, এটি হলো ফিটকারি, বড় যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। এই নিলাম ফিটকারি, এটার ভিতরে পানি দিয়ে দিব। নর্মাল পানি দিয়ে দিলে 2-1 মিনিট রাখলে পানিটা মানে একদম দুধের মতো সাদা হয়ে যাব। তখন ফিটকারিটা তুলে ফেলাবো, তারপরে দিব হলো পটাশ। পানি তো কম আনছি, সমস্যা নাই, যেহেতু বাচ্চা কবুতরে গোসল দিব বেশি পানির দরকার নেই। 2-4 মিনিট একটু একটা ডলাডলি মানে একটু ঘষা দিলে ডলা দিলে পানিটা একবারে ঘোলা হয়ে আসবো, সাদা হয়ে আসবো। তো আমি 2-3 মিনিট একটু ডলি। তো পানিটা একবারে দুধের মতো সাদা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে। এখন লাগবে হলো পটাশ। এই যে এখানে পটাশ আছে, যে কোনো মানুষের ফার্মেসির দোকানে পটাশ পাওয়া যায়। তো পটাশ নিয়ে নিলাম। আর ফিটকারিগুলা পাওয়া যাবে হলো বড় কোনো হার্ডওয়্যার দোকানে। পটাশ আমার পরিমাণে খুব কম লাগবো, বেশি না, হালকা একটু খালি কোনো রকম কালার হইলে পানিটা তুলে হইব, বেশি দরকার নাই, অল্প একটু, এক চিমটিরও কম। তো এই যে পানির কালার হয়ে গেছে নীল কালার। এখন বাচ্চাগুলোরে নিয়ে হাতে ধরে গোসল করাই দিব, তারপরে রোদে রাখতে হইব। এই হলো পানি, কালার কমপ্লিট। চলো আলহামদুলিল্লাহ, চারটা বাচ্চা আছে, দুইটা হচ্ছে হোমার বাচ্চা, দুইটা গিরিবাজের বাচ্চা। তো আমি প্রথমে গিরিবাজ বাচ্চা দেখাই। তো এই যে পানির ভিতরে দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। এখন এগুলারে গোসল দিতে হইব। সুন্দর মতো গোসল দিয়া ভিজায়া পরে রোদে শুকায়া, মানে রোদে রেখে একটু গাটা শুকায়া তারপরে আবার বাপ মার তলে দিয়ে দিব। এভাবে গোসল করালে কি হয়, পটাশ আর ফিটকারি পানিতে গোসল করালে যে জিনিসটা হয়, শরীরে কোনো রোগ জীবাণু কিংবা পোকামাকড় থাকলে এগুলো চলে যায়, আর বাচ্চার গ্রোথগুলা অনেক মানে পাখা পাখা বাচ্চার গ্রোথগুলো অনেক ভালো হয়। তো আমি এগুলোর গোসল করে রোদে নিয়ে দেখাই। আমি এক হাতে ক্যামেরা তো এক হাতে গোসল করানো যাইতেছে না, একবারে ভিজাই দিব। তারপরে সকাল 10টা বাজে এখন, শুকায়া তারপরে আবার 1-1.5 ঘন্টা পরে বাপ মার তলায় দিয়ে দিব। তো এলো পটাশ দিয়ে বাচ্চার গোসলের পানি।
তো এই সময় গোসল করাইতে হলে একটু খেয়াল রাখতে হইব, বাচ্চা জানি কানে পানি না যায়। যদি কানে পানি যায় তাহলে কিন্তু বাচ্চা মারাও যেতে পারে। তো এই ছিল বাচ্চা কবুতরগুলা গোসলের ভিডিও। এখন রোদে দিব, রোদে দিয়ে দেখাই। এই যে বাচ্চাগুলা উঠাই দিলাম। এখন এই যে ভিডিওটা আমি এনে শেষ করে দিব। এখন যতক্ষণ লাগে এই যে রোদে দিলাম, রোদে শুকাইব শরীরটা, তারপরে বাবা মার তলায় দিয়ে দিব। তো এই ছিল ভিডিও। একদম বাচ্চা ক্লিন হয়ে যাব, পরিষ্কার হয়ে যাব, বাচ্চার গ্রোথ অনেক ভালো হইব মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আশা করি। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু।